সতেরো দিন, সতেরো দিনের বাচ্চাটা কোলে নেন ভাই, আপনি নিজেই কোলে নেন।
সতেরো দিন। এই যে আসো,
আর পিছন সাইডটা দেখেন, আর আপনি কোলে নেন একটু দেখেন কয় কিলো হবে।
এই যে এই যে এই যে এই যে
সতেরো দিন বয়স,
সতেরো দিন বয়স কেবল।
হ্যাঁ সতেরো দিন বয়স,
ও আঠারো বিশ কেজি তো আরাম, বিশ কেজি পার হয়ে যাবে, বিশ কেজি প্লাস হয়ে যাবে।
আরামে বিশ কেজি প্লাস হবে, প্লাস হবে বিশ কেজি।
ঠিক এইভাবেই আমাদের হান্নান ভাই প্রতিদিন এরকম উন্মুক্তভাবে ওনাদের এই জমিতে এই গারল DUMBA একসাথে এই চড়ায়। এদের খরচ বলতে একেবারে নাই বললে চলে। উন্মুক্ত চরণভূমিতে চড়ালে আরও ভালো হয়। আপনার DUMBA তারপরে গারল ভেড়া সব একসাথে লালন পালন করা যায়। আপনার গারল যেরকম তারপর ভেড়া যেরকম উন্মুক্ত চরণভূমিতে চড়ে খায়, একবার খরচ কম, যা পাবে তাই খায় না। ঠিক এইভাবে আমাদের হান্নান ভাই কিন্তু বিকাল টাইমে এই যে এখন বসতেছে মোটামুটি পাঁচটা সাড়ে পাঁচটা, এই সময়টাতে ছেড়ে দিয়ে এইভাবে খাওয়ায় নাকি হান্নান ভাই?
জি জি জি,
আচ্ছা এইভাবে কি মানে মানুষজন লাগে তো সাথে না ভাই?
হ্যাঁ একজন মানুষ থাকা দরকার আছে, কারণ কেউ কারোর সাথে বেঁধে গেল অথবা কোনো গর্তের মধ্যে পা গেল, রশি বেঁধে গেল গলায়, দুর্ঘটনা ঘটতেই পারে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি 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 জি
এই জন্য একজন মানুষ থাকবে।
জি
আর যদি তাদের যদি পতিত জায়গা থাকে এরকম, আর যদি আপনার দেখা যাচ্ছে কারো বাগান থাকে, জঙ্গল থাকে আশেপাশে, শুধু এরকম করে ছেড়ে দেখা হবে, দশ টাকা খরচা হবে না।
হুম জি হুম হুম জি, দশ টাকা খরচ হবে না।
হুম, আর ছেড়ে দিয়ে খাওয়ালে এগুলো ডবল ডবল গ্রোথ, ডবল স্বাস্থ্য হয়
আসেন এদিকে আসেন ভাই। এই যে দুম্বার ওলান কি ছাগলের মতো বড় বড় নামে না অল্পতে দুধ নামে বেশি?
না। অল্পতে এতটুকু কোলার নামে, কিন্তু ওইটাতে দুধ খেয়ে ফার পায় না, ওটা আল্লাহর রহমত।
হ্যাঁ আল্লাহ রহমত।
হ্যাঁ, এত পরিমাণে দুধ নামে যে ওই দুধ খেয়ে বাচ্চার চেহারা, এই যে বাচ্চাটা, এই বাচ্চাটার বয়স কেবল কেবলমাত্র সতেরো দিন।
এই যে দেখেন, জি সতেরো দিন।
সতেরো দিনের বাচ্চাটা কোলে নেন ভাই, আপনি নিজেই কোলে নেন।
এই যে আসো,
আর পিছন সাইডটা দেখেন, আর আপনি কোলে নেন একটু দেখেন কয় কিলো হবে।
এই যে এই যে এই যে এই যে
সতেরো দিন বয়স,
সতেরো দিন বয়স কেবল।
হ্যাঁ সতেরো দিন বয়স,
ও আঠারো বিশ কেজি তো আরাম, বিশ কেজি পার হয়ে যাবে, বিশ কেজি প্লাস হয়ে যাবে।
আরামে বিশ কেজি প্লাস হবে, প্লাস হবে বিশ কেজি।
এই যে দেখেন খুব গরম।
হ্যাঁ এই যে মা এটা, হুম, আরও বাচ্চা সহ আছে, জি জি, আরও বাচ্চা সহ আছে সব।
এই যে মা, এটা আরো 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 বাচ্চা সহ আছে না ভাই? এই যে আরো বাচ্চা সহ আসো দেখাই। এই যে দেখেন এইভাবে মানে এই যে খাচ্ছে দেখেন, এই যে এগুলা কিন্তু আবাদি ঘাস না, হ্যাঁ এমনিতে ঘাস, ধানের জমিতে এমনি ঘাস হয়েছে।
হুম হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ এই যে বাচ্চা সহ দুম্বাই বেশি আছে, বাচ্চা সহ DUMBA
এমনও DUMBA আছে বান ছেড়ে দিছে, বাচ্চা দিবে পনেরো বিশ দিন, এক মাস দেড় মাসে বাচ্চা দিবে, এরকম DUMBA আছে এর ভিতরে।
বানছে দিচ্ছে না ভাই, দুম্বাও আছে।
জি,
তাকে এইভাবে আপনারা ইয়ে করতে পারেন। আর লালন পালন খুবই সহজ। লালন পালন সম্পর্কে আমাদের হান্নান ভাই প্রতিনিয়ত অনেক বুঝাইছে। হ্যাঁ ও ভাই বুঝে নিন। আসো এই পাশে আসো।
একটা জিনিস হিসাব করবেন যে DUMBA এগুলো কোনো রোগ বালাই নাই।
জি হুম
আর দুম্বার একটা বাচ্চা হলে পারে চার মাস পাঁচ মাস বয়স হলে পারে মিনিমাম নব্বই এক লাখের নিচে কোনো বাচ্চা হয় না।
জি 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 জি
অনেকে আছে আপনারা ভুল ভাল শিখাচ্ছে, তিরিশ পঁয়ত্রিশ সত্তর পঁচাত্তর এরম রেটের দুম্বার বাচ্চা হয়, আপনারা বুকিং করেন ছয় মাস পরেই পাবেন, এগুলো ভুয়া কথা।
জি হুম হুম
আপনি বলবেন যে তুই ছয় মাস পরে কথা বলছিস কেন রে, তুই এই মুহূর্তে নগদে দিয়ে দিয়ে কথা বল, তুই যদি বাপের বেটা হয়ে থাকিস ছয় মাসের কথা কেন বলিস?
জি <laughs> জি জি হুম হুম জি
তার মানে নাকি চুরি করার ধান্দা? হ্যাঁ, আমার কথা হচ্ছে নিগেল যুক্তিতে আসতে হবে। আপনি কেন একজনকে অযথায় আশা দেবেন? একজন প্রান্তিক খামারি বা একজন মানুষ শখ করে জিনিস নেবে, তার টাকায় হাফ পার্সেন্ট অ্যাডভান্স আপনি ছয় মাস ফালাই রেখে ছয় মাস পরে কমেন যে অল্পের জন্য হলো না, আর দুই মাস অপেক্ষা করেন, এ কেন এ হয়রানি কেন করবেন?
হুম হুম জি জি হুম হুম।
এবং কেউ যদি এরম ধরনের হয়রানি শিকারী হন, আমি তাদেরকে বলবো আপনারা আইনগত ব্যবস্থা নেবেন।
জি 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 হুম হুম জি,
অবশ্যই আইন আছে দেশে, ঠিক আছে? এগুলা ভুয়া কথা। DUMBA, পিওর DUMBA যেগুলা, এগুলার কোনোদিন পিওর দুম্বার বাচ্চা কোনোদিন চার মাস পাঁচ মাস বয়স হলে এক লাখের নিচে কেউ দিতে পারবে না, এটা চ্যালেঞ্জ। এই দেখেন দুম্বার সাইজ দেখেন,
এই যে দেখেন, এই যে ওলান নামে গেছে, এই যে এটা বাচ্চা, বাচ্চা মা, এই যে, এই যে এটা, এদিকে আসো, লাঠি ফেলে দাও, এই দেখা দাও।
হ্যাঁ প্রত্যেকটা DUMBA না, এটা এটা তো বাচ্চার মা। হ্যাঁ এই যে ওলান নামে গেছে এটার, ধরো এখানে আসো, লরিটা ফেলে দাও, এবার ধরে দেখাও, ধরে দেখাও, ওটা দুধের বান ছেড়ে গেছে, বাই করে এসো, বাই করে এসো।
সবাই খাবো নাকি বাবা? তোমরা সবাই খাবে? <laughs> এই যে আসো, ভিতরে আসো, এই যে যাও যাও, এই যে
হ্যাঁ হ্যাঁ বাচ্চা দিবে এটা সর্বোচ্চ এক মাসের মধ্যে।
এই যে এই যে আমি তো <laughs> এই যে এই যে এই যে দুধের বান, এই যে দুধের বান, এই যে দেখেন দুধের বান ছেড়ে দিচ্ছে, এক ফুল গাবিন।
হ্যাঁ এই যে দুধের বান দেখেন, দুধের বান দেখেন, এই দুধের বান ছেড়ে দিচ্ছে। জি সর্বোচ্চ এক মাসের মধ্যে বাচ্চা দেবে এটা। এই যে এটা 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 দুই মাসের মধ্যে বাচ্চা দেবে। এটা এটা ধরো, এটা ধরো এখন, এটা দুই মাসের মধ্যে বাচ্চা দেবে।
এটা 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 দুই মাসে বাচ্চা দিবে না?
হ্যাঁ দুই মাসের মধ্যে।
নিয়ে এসো।
এবং প্রত্যেকটা বাচ্চা কোয়ালিটি এগুলা দুই দাঁত, চার দাঁত, অদাঁত, এবং মনে করেন দেখা যাচ্ছে যে প্রথম দ্বিতীয় প্রেগনেন্ট, এরকম দ্বিতীয় প্রেগনেন্ট।
জি, এই যে এটা ভাই, গাভিনগুলো কেমন দামে সেল করতেছেন ভাই?
হ্যাঁ গাভিন দুম্বাগুলো আপনার মোটামুটি তিন লাখ বিশ থেকে শুরু করে চার লাখ বিশ পর্যন্ত জোড়া মা DUMBA।
আচ্ছা
আর ছেলে দুম্বাগুলার হিসাব নাই, ছেলে দুম্বাগুলো এক লাখ ষাটও আছে, দুই লাখও আছে, আবার আড়াই লাখও আছে, কোয়ালিটির বড় উচ্চতার উপরে হিসাব এগুলা, ঠিক আছে।
জি, হুম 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 জি। আচ্ছা, বাচ্চা যেগুলো মোটামুটি তিন মাস চার মাসের বাচ্চা পাঠাপাঠি মিলিয়ে নিলে সর্বনিম্ন কত টাকা জোড়া?
বাচ্চা যদি পাঠাপাঠি মিলায় যদি কেউ নিতে চাই, আপনার নিম্ন দুই লাখ বিশ হাজার টাকা জোড়া, উপরে দুই লাখ ষাট হাজার টাকা জোড়া।
জি,
এটা হচ্ছে চার মাস বয়স থেকে ছয় মাস বয়স পর্যন্ত।
ছয় মাস বয়স পর্যন্ত।
জি ছয় মাস বয়স পর্যন্ত।
আচ্ছা, আর একটু বড় নিলে ভাই অদাতা বা দুই দাতা
অদাতা অথবা দুই দাতা নিলে মিনিমাম তিন লাখ, তিন লাখ বিশ জোড়া।
জোড়া, জোড়া এরকম লাগবে।
জি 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 জি
দেখ আসলে মানে বিভিন্ন কোয়ালিটির উপরে দাম কম বেশি কম বেশি হয়ে থাকে।
কোয়ালিটির উপরে দাম এগুলো, কোয়ালিটির উপরে। জি
আপনারা যদি মনে করেন যে ভাই এই চারটা পাঁচটা দুম্বার সাথে একটা পাঠা চলবে,
হ্যাঁ কেউ যদি ইচ্ছা করে যে দশটা মা DUMBA একটা ছেলে, তাও চলবে। কেউ যদি বলে যে উনিশটা মা DUMBA একটা ছেলে, তাও চলবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা উনিশটা, সমস্যা নেই।
হ্যাঁ না
দেখ এইভাবে আপনারা নিতে পারবেন। আর গারল ভাই একটু গারল দেখাই আসেন।
গারলও আছে দুই চারটা খুব ফার্স্ট ক্লাস গারল আছে, দেখেন ওই দেখেন সামনে দেখেন, দেখেন অনেক সুন্দর সুন্দর গারল।
জি, এই যে এই যে গারল, এই যে গারলগুলো একটু দেখাও।
গারলগুলো আলাদা দেখো, ওই ওই গারলগুলো একটু বাইক সামনের গারলগুলো সামনে ওই সাইডের, এগুলো না এগুলো নয় সামনে এগুলো
জি নিয়ে এসো গারলগুলো একটু একটু ঠেলা দিয়ে নিয়ে এসো। ভাই গারলের বাচ্চা কত করে বিক্রি করেন?
গারল, এগুলো কোয়ালিটির উপরে দাম।
কোয়ালিটি?
এগুলো পিওর পিওর কাশ্মীরি দেখেন, পিওর কাশ্মীরি দেখেন, এই দেখেন লেজ দেখছেন, এই দেখেন পিওর কাশ্মীরি।
জি জি জি, এই যে লেজ বড়, লেজগুলো একটু দেখাও,
হ্যাঁ এগুলো বাচ্চা বিশ হাজার বাইশ হাজার টাকা পিস, হ্যাঁ পঁচিশ হাজার টাকা পিস, পাঁচ মাস ছয় মাস ছয় মাস বয়স সাত মাস বয়স এরকম বয়সের বাচ্চা।
লেজগুলা, লেজ বড়। আচ্ছা
আর যদি আমাদের বাংলাদেশ মেহেরপুরের জাত হয়, এই জাতে যদি কেউ নিতে চায় তাহলে বললে হয়তো বা কালেকশন করে দেওয়া যাবে।
জি
এগুলা দশ হাজার এগারো হাজার টাকা পিস পড়বে, ছয় মাস পাঁচ মাস এরকম বয়সের বাচ্চা।
জি, আচ্ছা আচ্ছা,
আর নয় হাজার টাকা পিস পড়বে, আট হাজার টাকা পিস পড়বে। কেউ ক্রস বাচ্চা নিলে পাঁচ ছয় হাজার সাত হাজার টাকা পিস পড়বে, কিন্তু আমি ক্রসটা বেচা কেনা করি না, হ্যাঁ সব জেরাই করে পিওরটা করার চেষ্টা করি।
আট হাজার টাকা পিস। জি আচ্ছা, হুম হুম হুম,
আর বড় মা গারলগুলা পিওর কাশ্মীরি যেগুলো আছে এগুলো দেখা যাচ্ছে আপনার তিরিশ হাজার, পঁচিশ হাজার, আঠাশ হাজার টাকা পিস।
এগুলো
যেগুলো ক্রস ওগুলো চোদ্দো পনেরো হাজার টাকা পিস, বড় বড়গুলো আর কি।
জি জি জি।
হ্যাঁ, ওই যে সামনে আগান, একটু সামনে আগান, সামনে দেখেন।
এই যে দেখেন, আসেন সামনে আসেন, এই যে গারলগুলো একটু দেখান,
হ্যাঁ হ্যাঁ
দেখেন সুন্দরভাবে আজকে দেখিয়ে দিলাম যাতে করে আপনাদের সমস্যা না হয়।
হ্যাঁ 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 ওই সামনে, ওই সামনেরগুলা, সামনেরগুলা।
এই যে সামনেগুলা, এগুলো গারল ভাই, দুম্বার গারল সেপারেট ভাবে থাকতেছে,
হ্যাঁ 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 গারল একসঙ্গে থাকতেছে না, গারল আলাদা থাকতেছে।
গারল একসাথে থাকতেছে না ইয়ার সঙ্গে, দুম্বার সঙ্গে।
এই দেখেন বাচ্চা, এই দেখেন বাচ্চা, লেজ দেখছেন?
এই যে লেজ দেখেন, লেজগুলো দেখেন, এই যে জি, এই যে এগুলো সব প্রেগনেন্ট, এগুলো প্রেগনেন্ট না ভাই?
এই দেখেন, এই দেখেন মা প্রেগনেন্ট গারল এটা। এই দেখেন, এই দেখেন বাচ্চা দেখেন, হ্যাঁ প্রেগনেন্ট আছে।
প্রেগনেন্ট গারলগুলো কেমন দামে সেল করেন?
এগুলা আপনার পঁচিশ হাজার, আঠাশ হাজার, তিরিশ হাজার এরকম। হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পঁচিশ হাজার, আঠাশ হাজার, তিরিশ হাজার না ভাই এরকম। দেখ সব মিলিয়ে আছে, সব মিলিয়ে আছে, আপনার সব মিলিয়ে নিতে পারেন।
সব মিলিয়ে আছে। জি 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 থাক থাক থাক,
আপনারা যদি গারলের বাচ্চা চান হান্নান ভাইয়ের কাছ থেকে নেবেন, একবার ইউনিক ভাই।
জি জি
এগুলো লেজ অনেক বড় হয়, ছোট লেজের না কিন্তু।
আচ্ছা অবশ্য কিন্তু সামনে ভিডিওর সামনে দেখতে আসো, হ্যাঁ না হলে এগুলোও লেস, এগুলোই লেসো, এগুলোই এখানে লেসো, এই পাশে দিয়ে।
হ্যাঁ ভিডিও এ পাশে নাও। আচ্ছা জি, এগুলো নিয়ে এসো। তো বিষয় হচ্ছে যে আপনারা যদি মনে করেন যে এই গারল লেজ বড় যেগুলো দেখে দেখে ইউনিক কালেকশন নেবেন, সে আমাদের হান্নান ভাইয়ের সাথে আপনারা সরাসরি কথা বলতে পারেন। আর যদি DUMBA আপনাদের প্রয়োজন হয় সেক্ষেত্রে দুম্বার জন্য আমাদের হান্নান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি জি
ছোটো বড় সব মিলে DUMBA আছে, খাওয়া খরচ একেবারে কম, খাদ্য খরচ কম, লালন পালন খুব সহজ।
হ্যাঁ হ্যাঁ
স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে ভাই?
জি, হোয়াটসঅ্যাপ সব আছে।
জি, সব মিলে কথা বলবেন।
জি, তারা সরজমিনে উপস্থিত হইয়া দেখে শুনে তারপরে কথা বলবেন। এবং দুম্বার তো একটা আইডিয়া আমি বারবার বলতেছি, পুরো পরিপূর্ণ ভিডিও দেখে তারপর কথা বলবেন, ঠিক আছে?
জি জি,
যেমন চার মাস বয়সের চার থেকে ছয় মাস বয়স পর্যন্ত বাচ্চা দুই লাখ বিশ থেকে দুই লাখ ষাট হাজার টাকা পর্যন্ত জোড়া কোয়ালিটির পরে। আবার ক্রস বাচ্চা হলে পরে সত্তর আশি হাজার টাকা পিছু হয়, কিন্তু ক্রস বাচ্চা আমাদের কাছে কম।
হুম,
ক্রস বাচ্চা এখানে এই দেখেন একটা বাচ্চা যাচ্ছে, এটা ক্রস, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, হ্যাঁ এটা এটা ক্রস।
এই যে ক্রস, এই যে এটা ক্রস।
তে এ হলো বিষয়। আর মাঝারি সাইজের দুম্বাগুলা তিন লাখ তিন লাখ বিশ হাজার টাকা জোড়া। আর যেগুলো হাই কোয়ালিটি চার লাখ চার লাখ বিশ হাজার টাকা জোড়া।
জি জি,
আর হাই কোয়ালিটি ছেলেগুলার হিসাব আলাদা, কতকটা দেড় লাখ আছে, কতকটা আড়াই লাখ, কতকটা তিন লাখ, এটা কোয়ালিটির উপর হিসাব দাম।
হুম হুম, জি, হুম হুম,
তবে একটা জিনিস আমি বলবো, অন্য জায়গায় যা দাম পাবেন, যা যে রেটে পাবেন, তার চাইতে অবশ্যই অবশ্যই আমার কাছে অবশ্যই অবশ্যই পড়তা হবে, অবশ্যই অবশ্যই আমি কম রেটে দেওয়ার চেষ্টা করি এবং দিই, এবং সুস্থ সবল জিনিস দিই।
জি জি জি, হুম হুম,
প্রত্যেকটা জিনিস আল্লাহর রহমতে একদম যা বলবো অ্যাকুরেট কথা কাজে মিল পাবেন, এটা শিওর, আপনার শিওর হিসাবে আসবেন, এসে দেখে শুনে নেবেন।
হুম, জি জি
আর অযথাই মনে করেন আপনি কিনতে পারবেন না, আপনি কেন অযথাই উল্টাপাল্টা কমেন্টস করবেন, কেন একটু উল্টাপাল্টা গালিগালাজ করবেন, কি দরকার, অপরাধটা কি?
জি জি জি,
আমি তো একটা কথাই বলছি, ইলিশ মাছ পাঁচশো ছয়শো টাকা কেজি থেকে পাঁচ ছয় সাত হাজার টাকা কেজি পর্যন্ত খাই।
হুম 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 হুম,
আর অনেকে আছে দেড় দুইশো টাকা আড়াইশো টাকা কেজি বড় মাছ কিনে খায়। তো এই হলো বিষয়, যে যেটার সামর্থ্য, যার যেটা যোগ্যতা, সে সেটা নিয়ে করে খাবেন।
জি জি
এগুলো নিয়ে ভাবার কিছু না। এগুলো নিয়ে কেন ভাবেন আপনারা? এক জোড়া পাখি, এক জোড়া পাখি বিক্রি হয় তিন লাখ চার লাখ টাকা জোড়া।
জি
হাজার হাজার শৌখিন লোক আছে, অভাব নেই আমাদের দেশের, ঠিক আছে?
জি জি
তো এই যে গরুগুলা, শৌখিন যেগুলা গরু, সাতাশি লাখ টাকা পর্যন্ত গরু বিক্রি হয়েছে এবার আমার বাংলাদেশে পার পিস।
হুম হুম
আপনি হিসাব করেন জিনিসের শৌখিনতা এবং এগুলা জিনিসের উপর সৌন্দর্যের উপর দাম, এগুলা সৌন্দর্যের উপরে।
হুম হুম হুম
আসলে বাহিরের রাষ্ট্রেও কিন্তু এরকমই, বাহিরের রাষ্ট্রেও কিন্তু এই পশু প্রাণীটার সৌন্দর্য এবং পার্সেন্টেজের উপরে দাম।
জি জি জি
এমনও এমনই আছে যে দুবাই দুবাই সৌদিতে এমনও আছে যে একটি ছাগল বিক্রি হয় পঞ্চাশ লাখ, চল্লিশ লাখ, দশ লাখ, বিশ লাখ, ঠিক আছে।
হুম হুম আছে। জি জি হুম
আবার তাদের দেশে অনেক সস্তা দামে DUMBA বিক্রি হয়, ছাগল বিক্রি হয়, তাদের দেশেই হয় কিন্তু আবার, ঠিক আছে।
হুম জি জি জি
এগুলো বোঝার বিষয় আছে ভাইয়া, এগুলো শখের তোলা আশি টাকা, এই হচ্ছে বিষয়।
হুম হুম জি
তবে একটা জিনিস, DUMBA পোষা লস নাই, DUMBA পোষা লাভ আছে, DUMBA পোষা কোনোদিন লস নাই, এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো।
জি হুম হুম জি
কারণ আপনি দশটা DUMBA যদি কষ্ট করে পুষতে পারেন, বরিশালে খামারের সাথে আমার কথাটা মিলে গেল, হয়তো বা অনেকে খারাপ ভাববেন জানান ভাই কথাটা এরকম বলেন কেন।
আচ্ছা।
আমি বলতে চাই, আপনি DUMBA পুষতে চাইলে DUMBA থেকে ভালো বেনিফিট পাইতে হলে মিনিমাম পাঁচটা DUMBA পুষতে হবে, চারটা মেয়ে একটা ছেলে, আর যদি পারেন দশটা মেয়ে একটা ছেলে, তাহলে আপনি এক বছরের মাথায় থেকে বাম্পার লাভ পাবেন, ঠিক আছে।
আচ্ছা। হুম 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 হুম
আর তাছাড়া কিন্তু সম্ভব না, বুঝতে পারছেন?
হুম হুম জি
তো এই এই জন্য আমি বলছি যে একটা মানুষ রাখা লাগে, অথবা বাড়ির মানসিক শ্রম দেয়, হ্যাঁ ঠিক আছে।
হুম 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 হুম
সব মিলিয়ে মোটামুটি দশটা টাকা লাভের আশা যদি এক বছর পর থেকে দেখতে চান, তাহলে একটু বেশি কালেকশন করে বেশি নিয়ে আপনি শ্রম দিয়ে যত্ন দিয়ে একটা বছর শ্রম দিলেন, এক বছর পর থেকে বেচা বিক্রি করলেন, দেখবেন যে একটা বছর পর থেকে আপনার ষোলো সতেরো মাসে দুইবার বাচ্চা হবে।
হুম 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 হুম
ষোলো সতেরো মাসে যদি বিশটা বাচ্চা হয় দশটা দুম্বাই থেকে, ঠিক আছে,
হুম হুম হ্যাঁ, পরে বলেন, সমস্যা নেই। হ্যাঁ, পরে?
যদি বিশটা বাচ্চা হয়, বিশটা বাচ্চা মিনিমাম আপনি নব্বই হাজার টাকা পিস ধরেন, তাও তো আঠারো লাখ টাকা।
হ্যাঁ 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 আঠারো লাখ টাকা।
আঠারো লাখ টাকার আট লাখ টাকা খরচা ধরেন, ঠিক আছে, আট লক্ষ টাকা খরচা ধরেন, তাও তো দশ লাখ টাকা থাকবে।
হুম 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 দশ লাখ টাকা থাকবে।
আপনি কেন বিশ লাখ পনেরো লাখ টাকা খরচা ঘুষ দিয়ে চাকরি নেবেন? কি কারণে?
হুম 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 বুঝতে পারছি।
কোনো দরকার আছে ঘুষ দিয়ে চাকরি নেওয়ার?
না না,
কোনো দরকার আছে আমার সরকারের উপরে এত বোঝা চাপাই দেওয়ার?
কোনো দরকারই নেই। হুম হুম
আপনি নিজে প্রতিষ্ঠিত হন, আরও দশজনকে আপনি চালাইলেন। আমার কথা হচ্ছে এটা হচ্ছে বেটা সওয়ালের কথা।
জি জি হুম হুম
আপনার কোনো দরকার আছে দশ লাখ টাকা খরচ করে বাইরের রাষ্ট্রে যে আপনি বউ বাচ্চা ছেড়ে বাড়ি ঘর ছেড়ে দেয় পড়ে থেকে আপনি কষ্ট করে দিনকাল কাটানো?
হুম হুম হুম
কোনো দরকার নেই। আপনি নিজে বুদ্ধি করে দেশে থেকে উপার্জন করতে পারবেন, বউ বাচ্চা সবাই মিলে বুদ্ধি করে চলতে পারবেন। তবে পরিশ্রম করতে হবে।
হুম
আপনি যদি নেওয়ার পরের দিন থেকে লাভ লাভ খোঁজেন, নেওয়ার পরের দিন থেকে যত্ন নাই কিছু নাই, আপনি নেওয়ার পরের দিন থেকে আপনি খালি খোঁজেন যে লাভ হোক বাচ্চা হোক বাচ্চা হোক, তাহলে হবে না। ধৈর্য ধরতে হবে।
হুম হুম হুম
ধৈর্য হচ্ছে ধর্মের গুণ। আর ধৈর্য ধরে আপনি যথেষ্ট পরিশ্রমিক হতে হবে এবং শ্রম দিতে হবে, তাহলে আপনি লাভবান হতে পারবেন।
জি জি হুম
তাছাড়া সোনাধারী জিনিস আজকে কিনে নিয়ে যাবেন, তিন মাস পরে বেচবেন, বিশ লাখ টাকার জিনিস যত্ন করবেন না, তিন মাস পরে পাঁচ লাখ টাকা দাম, পনেরো লাখ টাকাই নাই, ঠিক আছে।
হুম হুম জি
এ হলো বিষয়। আর যত্ন দিলে পরে হান্ড্রেড পার্সেন্ট আপনি তিন মাস ছয় মাস পুষলে লাভ হবে, লস হবে না।
লাভ হবে, লস হবে না।
তো এই হলো বিষয়।
এই হলো বিষয়। জি জি।
তো DUMBA পোষা লাভ নাই যদি DUMBA ক্লিয়ার রাখতে পারেন।
হুম
আর আপনি DUMBA নিয়ে গেলেন, আপনি রাখার জায়গার সমস্যা, এই সমস্যা, আপনি দূরের পা ল্যাংড়া করছেন, ভালো জিনিস নিয়ে গেছেন, দূরের পা ল্যাংড়া করছেন, খুদ বানাই ফেলাইছেন, বানাই করছেন হান্নান ভাই আমি তো DUMBA বেচে দিব।
হুম হুম হুম
এখন DUMBA আপনি বাজার যাচাই করেছেন, দেখতেছেন দুম্বার দাম হাফ।
হাফ।
হাফ কেন? ওই যে পা দুটা ন্যাংরা বানাইছেন, পা দুটা ভাঙছেন, হাড্ডি বানাইছেন, সৌন্দর্য নষ্ট করে ফেলাইছেন, তাহলে পাঁচ লাখের জিনিস আড়াই লাখ।
হুম সৌন্দর্য নষ্ট করে দিয়েছেন। হুম আড়াই লাখ।
এটা কি আমার দোষ?
হুম
আপনার ঢং নাই, আপনি সেই কথা বলবেন না, আপনি শুধু আমাকে দোষ দিবেন।
হুম জি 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 জি।
এই হলো বিষয়। আপনি নিজে পরিশ্রমিক হন, নিজে যত্ন নেন, খেয়াল রাখেন, হান্ড্রেড পার্সেন্ট লাভবান হতে পারবেন।
হুম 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 এই হলো বিষয়,
এই হচ্ছে বিষয়। ছাগল DUMBA পোষা, গরু পোষা কোনোদিন লস নাই।
লস নেই।
তবে গরুতে অনেক খরচা হয়, ব্যয়বহুল হয়, সবাই গরু পুষতে পারে না।
হুম হুম
এই জন্য DUMBA আমি সবাইকে পুষতে বলি, কারণ দুম্বার বেশি জায়গা দরকার হয় না, অল্প জায়গাতে হয়, আর দুম্বার খরচা কম।
হুম হুম জি জি, খরচ কম।
গরু তো পুষতেই হবে, গরু ছাড়া তো আমরা বাঁচবো না, গরু প্রেমী আমরা, ঠিক আছে?
হুম হুম না। <laughs> জি জি।
গরু প্রেমী, গরুর গোশ না খেলে আমরা বাঁচবো না বলে লাভ নাই।
হুম হুম জি।
গরু পুষতে হবে। গরু গরু DUMBA, গারল, ভেড়া, ছাগল, এই কয়টা প্রাণী আমাদের এমন একটা অবস্থান তৈরি করে নিছে যে শিল্প শিল্প কারখানাকেও এরা ভবিষ্যতে হার মানাবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন।
হুম জি জি। হুম হুম
যেমন আমরা বাইরের রাষ্ট্র থেকে এত কষ্ট করে শ্রম দিয়ে, এত চেষ্টা করে, এত হাই রিস্ক নিয়ে, জানের ভয় নাই, অনেক কিছু ঝুঁকি ঝুঁকি নিয়ে বাইরের রাষ্ট্র থেকে এগুলা জিনিস আমাদের দেশে নিয়ে আসে, মোটামুটি অনেক উন্নয়নের ভিতরে আল্লাহর রহমত।
জি।
এখন এখন একটা জিনিস দেখেন ভাই, আগে কিন্তু দেশি সাধারণ ছোট ছোট ছাগল, দেশি সাধারণ গরুগুলা ছাড়া কিছুই দেখতে পারতেন না।
হুম হুম হুম
এখন দেখেন যত দিন যাচ্ছে তত উন্নত, উন্নত প্রযুক্ত, উন্নত প্রযুক্তি, সব সব কিছু উন্নয়ন, সব কিছু উন্নয়ন।
হুম প্রযুক্তি। হুম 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 জি জি
এই জন্য দেশ উন্নয়ন হচ্ছে, আমাদেরও এই কৃষিখাতটা উন্নয়নের দিকে নিয়ে যেতে হবে।
জি জি।
আর এটা এই যে আমার এই ঘামের ঘামের মূল্য, আমার মতো দশজনের ঘামের মূল্য, শরীর ঘামাতে হবে, পরিশ্রম করতে হবে।
হ্যাঁ,
আপনি যদি শুধু এসি রুমের মধ্যে বসে থেকে বিশটা কিনে দিলেন, চাকর খাওয়ালো কি খাওয়ালো না, দশ কেজি খাইতে দিচ্ছেন, দুই কেজি খাওয়ালো, আট কেজি চুরি করলো, ঠিক আছে, তাহলে আপনি খামার কি করে হবে?
চুরি করলো। <chuckles> হ্যাঁ হ্যাঁ, কি করে হবে?
পুরোটাই লস হবেন, পুরোটাই লস খাবেন।
হুম হুম বুঝতে পারছি।
এটাই হলো বিষয়। তো আর আজকে আর কথা না বাড়াই, আজকে দুম্বার সাইডটা এ পর্যন্তই।
জি জি।
এখন আমরা পুরো একটা লাইভ ভিডিও টোটাল খামার বলতে হাফ পার্সেন্ট দেখাতে পারবো, ফুল দেখালে তো অনেক সময় লাগবে।
টোটাল খামারের হাফ পার্সেন্ট দেখাই। হুম হুম হুম
হাফ পার্সেন্ট খামার ছাগল পাঠাগুলো দেখাবো।
জি জি জি। যাক, এই তো মোটামুটি ছিল।
তো আজকে এই পর্যন্তই।
জি
কেউ উল্টাপাল্টা মন্তব্য করবেন না, আপনারা আমার ভাই, মুসলমান মুসলমান আমরা ভাই ভাই, ঠিক আছে? আপনি ভালো করে যাচাই করুন, ভালো করে নেট ঘাটেন, ভালো করে সব কিছু দেখেন, দেখে তারপরে উল্টাপাল্টা কথা বলেন। যদি বলার থাকে কাছে আসে বলবেন, কাছে আসে একটা থাপ্পড় মারা দেবেন যে তুই চিটার, তুই উল্টাপাল্টা ভুলভাল শিখাইছিস, ভুলভাল কথা বলছিস।
জি
কিন্তু কেউ উল্টাপাল্টা কমেন্টস করবেন না ভাই, অনুরোধ করতেছি, আপনারা আমার ভাই, ঠিক আছে?
<laughs> জি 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 জি।
আর উল্টাপাল্টা কমেন্টস করা, মানুষের সাথে হিংসা করা, এটা ভালো মানুষের কাজ নয়, ঠিক আছে? এটা একদম আল্লাহর মানে এক নম্বর শত্রু, ঠিক আছে?
জি জি
তো এই হলো বিষয়। তো আপনারা সবাই মিলে দিলে আমরা সবাই থাকতে চাই, আমিও চাই, আপনিও চান, আর দশজনকে আমরাও শিখাবো, তারাও যেন আমাদের মতো হয়, আমরা এটাই চাই।
জি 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 অবশ্যই।
তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।